এই মুহূর্তে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা। শুরু হলো আরও একটি দিন। আজ চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার। দর্শক, প্রতিদিনের মতো এখন আমাদের এই আয়োজনে আপনাদের জানিয়ে দেব চৌঠা ফেব্রুয়ারি আপনাদের কেমন কাটতে পারে। শুরুতেই জানাবো মেষ রাশির কথা। আজ কারোর প্রতি মানসিক দুর্বলতা প্রকাশ করে আপনি ঠকে যেতে পারেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করে আজ সাফল্য পাবেন। ব্যবসা ভালো চলবে। প্রমোটিং, রিয়েল এস্টেট, ঠিকাদারি, জমি সংক্রান্ত ব্যবসায় বিশেষ লাভ হবে। অপ্রয়োজনীয় কারণে খরচ হতে পারে। শত্রুরা আপনাকে সমস্যায় ফেলবেন। এবার বৃষ রাশি। আর্থিক অবস্থা ভালো থাকবে বৃষ রাশির জাতকদের। উচ্চশিক্ষায় নতুন পদক্ষেপ করতে পারেন। আজ দাঁত, গলা ও পেটের সমস্যায় কষ্ট পাবেন। অফিসে আপনার দক্ষতা কর্তৃপক্ষের নজরে আসবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তার উদ্রেক হতে পারে। পুরনো রোগ ফিরে আসতে পারে। মিথুন রাশির যারা আছেন এবার বলবো তাদের উদ্দেশ্যে। একনিষ্ঠ বন্ধুর কারণে আজ কিছু প্রাপ্তি হতে পারে মিথুন রাশির জাতকদের। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগ বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মীর আচরণে আপনি বিরক্ত হবেন। ব্যবসায়ী, বিশেষ করে বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন চুক্তি চূড়ান্ত করতে পারেন। পরিশ্রমের আশানুরূপ ফল পাবেন। দর্শক, এবার কর্কট রাশির পালা। আজ কর্মক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত শ্রম দিতে হবে। ব্যবসা আজ অত্যন্ত শুভ কর্কট রাশির জাতকদের জন্য। পুরনো পারিবারিক দ্বন্দ্ব আজ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষভাবে লাভবান হবেন। শত্রুরা আপনার সারল্যের সুযোগ নিয়ে ক্ষতি করতে পারে। সিংহ রাশির যারা আছেন তাদের জন্য বলা হয়েছে, ব্যবসায় আজ আয় ও ব্যয়ের উপর নজর রাখুন। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন, ভুল ভ্রান্তি সংশোধন করুন। সন্তানের উন্নতিতে আজ গর্ব অনুভব করবেন। শারীরিক সমস্যা বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিন। পার্টনারশিপ ব্যবসায় আজ ক্ষতির সম্ভাবনা রয়েছে। বড় কোনো চুক্তিভিত্তিক কাজের সঙ্গে নিযুক্ত হতে পারেন। কন্যা রাশিদের জন্য বলা হচ্ছে, পাওনা টাকা পেতে দেরি হবে। ব্যবসায় নতুন বিনিয়োগ করবেন না। দালালি বা ঝুঁকি আছে এমন কাজ থেকে নিজেকে বিরত রাখুন। কারোর সঙ্গে ঝগড়ায় জড়াবেন না। গল ব্লাডার বা হজমের সমস্যায় কষ্ট পেতে পারেন। আপনার সিদ্ধান্তই ঠিক, এই বদ্ধমূল ধারণা পরিত্যাগ করুন। যারা তুলা রাশির আজ তাদের সব ক্ষেত্রে আজ সাবধান পদক্ষেপ করুন। তুলা রাশির জাতকরা প্রতিবেশীর কারণে সমস্যায় পড়তে পারেন। আজ ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য আসতে পারে। কর্মক্ষেত্রে গোলযোগ হতে পারে। নতুন কর্মসংস্থানের যোগাযোগ হতে পারে। দর্শক, এবার বলছি বৃশ্চিক রাশির কথা। নিজের কর্মজগতে আজ বড় পরিবর্তন লক্ষ্য করবেন বৃশ্চিক রাশির জাতকরা। ব্যবসায়িক লাভ হবে, তবে অধস্তন কর্মচারীর থেকে আপনার বড় ক্ষতি হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ সঙ্গে সঙ্গে নিন। পুরনো কোনো পরিচিতের থেকে শুভ খবর পেতে পারেন। দাম্পত্য জীবন সুন্দরভাবে কাটবে। এবার বলবো ধনু রাশির বিষয়ে।
আজ ধনুরাশির জাতকদের খরচ কিছুটা কমবে। নানা অসুখে আজ কষ্ট পেতে পারেন। আজ গুরুজনের সঙ্গে মতান্তর হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বা প্রতারণা থেকে সাবধান থাকুন। আত্মসমালোচনা করে আপনি নিজের কাজ নিপুণভাবে সম্পন্ন করবেন। এ পর্যায়ে জানব মকর রাশির জন্য আজকের দিনের পূর্বাভাসে কি বলা হয়েছে। আজ নিজের বিনিয়োগ করা টাকার দিকে নজর রাখুন। ব্যবসায় আপনার কোনো সিদ্ধান্ত ভুল হতে পারে। আত্মীয়রা আপনার বিরোধিতা করতে পারেন। ব্যবসায় বাতিল হয়ে যাওয়া কোনো চুক্তি আবার নতুন করে শুরু করতে পারেন। অতিরিক্ত টাকা খরচ হতে পারে। ক্যারিয়ারের সমস্যা আসলেও তা মারাত্মক আকার নেবে না। কুম্ভ রাশির বিষয়ে বলা হয়েছে, আজ কুম্ভ রাশির জাতকদের জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। বিরোধীদের সম্পর্কে সচেতন থাকুন। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন। গুরুজনের স্বাস্থ্য আপনার উৎকণ্ঠার কারণ হবে। পারিবারিক সম্পর্কে তিক্ততা আসতে পারে। দর্শক, সবশেষ জানাবো মীন রাশির জন্য কি বলা হয়েছে। ঠান্ডা লাগার সমস্যায় আজ কষ্ট পেতে পারেন মীন রাশির জাতকরা। ব্যবসায় কিছু অসুবিধার মুখে পড়তে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আজ সাফল্য পাওয়ার যোগ আছে। চেনা মানুষের অচেনা রূপ আজ আপনি দেখতে পাবেন। নিজের বুদ্ধির দোষে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে। জীবনে নতুন কেউ আসতে পারেন। দর্শক, এই ছিল আজ চৌঠা ফেব্রুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে পাঁচ ফেব্রুয়ারি আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।